নমস্কার। বিগত চার বছর ধরে sundarban এর patharpratima র যে ঢোলাহাট থানা আছে, সেখানের শ্রীনারায়ণপুর পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে আমরা একটি অনাথ আশ্রমের উপর দায়িত্ব নিয়ে অনেকটা কাজ করেছি। সেটা আপনারা সবাই জানেন। বিবেকানন্দ অনাথ আশ্রম, যেটাকে দিশারি স্কুল বলছে, সেখানকার পুরো বিবরণ আপনারা জানেন, দেখেছেন, ছবি দেখেছেন, আপনারাও প্রত্যেকেই এর সাথে আছেন। যাই হোক, ওরা এখন অবধি ভালো আছে। চার বছর প্রায় ওদের সাথে আমার এই যোগাযোগ। সম্প্রতি ডাক্তারবাবু ডাক্তার অরুণোদয় মণ্ডলও এর সাথে যুক্ত হয়েছেন। তার সাথে আপনাদের মতো শুভাকাঙ্ক্ষী প্রত্যেকেই এই অনাথ আশ্রমের সাথে যুক্ত হয়েছেন, যার যেরকম ভাবে পেরেছেন তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এবার আপনাদের সাথে আরেকটি অন্য খবর আপনাদের সামনে তুলে ধরছি। সেই খবরটি হচ্ছে, এই দিশারি স্কুলের যে বিপ্লব আছে, বিপ্লব হালদার এবং তার সহধর্মিণী সুপর্ণা হালদারের একটি একদম আশ্রমের ঠিক পেছনে একটি জায়গা ওদের ছিল, জমি ছিল, খালি জমি ছিল, এতদিন ধান চাষ হতো, কিন্তু জমিটি অনেকটাই রাস্তা থেকে নিচু, প্রায় পাঁচ ফিট নিচুতে একটি জমি ছিল, লো ল্যান্ড, সেখানে বছরে সাত আট মাস ধরে জল থাকে, অন্য সময় ওরা কিছু চাষবাস করে। তো এই জমিটাতে আমরা সম্প্রতি এই বছর অক্ষয় তৃতীয়ার দিন আমরা একটা কাজে হাত দিয়েছি। সেই কাজটি কি? সেই কাজটি প্রথম কাজ হচ্ছে জমিটির মাটি দিয়ে জমিটিকে উঁচু করা। তার জন্য প্রচুর মাটি লাগবে, ব্যয় সাপেক্ষ। তার জন্য পেছনে একটি অংশ আমরা একটি পুকুরের কাজ আরম্ভ করেছি, যে পুকুরের মাটি দিয়ে আমরা এই লো ল্যান্ডটাকে, প্রায় পাঁচ ফিট লো ল্যান্ডটাকে আমরা অলরেডি মাটি উঁচু করার কাজে হাত দিয়েছি এবং কাজ শুরু হয়ে গেছে। সেটা আপনারা ছবির মধ্যে, ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এর দুটো উদ্দেশ্য। উদ্দেশ্য হচ্ছে একটা, পুকুরের যে খনন কার্য চলছে সেই পুকুরটাকে আমরা চাইছি এক মাসের মধ্যে রেডি করে সেই পুকুরে কিছু মাছ ছাড়তে, যে মাছ সারা বছর যাতে বাচ্চারা, এই যে ষাট থেকে পঁয়ষট্টিটি যে বাচ্চা থাকে এবং যারা আশ্রমের সাথে যুক্ত সেই সব ব্যক্তিরা, যারা প্রত্যেক দিনের যে দৈনন্দিন খাওয়া হচ্ছে দুবেলা, তার মধ্যে কিছুটা যেন মাছের যোগান তারা নিজেরা করতে পারে, মানে নিজেরা স্বাবলম্বী হতে পারে। এই মাছের যোগানের জন্য পুকুরটাকে করা, এটা দায়িত্ব আমরা নিয়েছি। আর তার সাথে লো ল্যান্ডটাকে উঁচু করে আমরা দুটি বড় মানে ক্লাস ঘর, একদম উন্মুক্ত পরিবেশে দুটি ক্লাস ঘর, যেটা শান্তিনিকেতনের কবিগুরুর যে ধ্যান ধারণা সেটাকে আমরা নিয়েছি, কনসেপ্টটাকে নিয়েছি। ছাতিম গাছ আছে, ছাতিম গাছের নিচে একদম ছাউনি দেওয়া, খড়ের ছাউনি দেওয়া, উন্মুক্ত পরিবেশে তলায় মাটি মেঝেটা, এবং চারপাশটা খোলামেলা জায়গায় তাদের ক্লাস ঘর হবে। কারণ ক্লাস ঘরের একটু সংখ্যা বাড়াতে হবে, কারণ সংখ্যা বাচ্চার সংখ্যা বাড়ছে, গ্রামের অনেক বাচ্চারা এখানে স্কুলে এবার পড়তে আসছে। তার ফলে দুটি বড় ক্লাস ঘর প্রায় পনেরো ফিট বাই পনেরো ফিট মতো একটা গোলাকৃতি আমরা একটি দুটি ক্লাস ঘরের কাজ আরম্ভ করেছি। আর পুকুরের কাজ তো আপনাদের বললামই। এই কাজগুলি হওয়ার ফলে এবার আশ্রমের এই যে পড়াশোনা, যারা বাচ্চারা পড়াশোনা করবে তারা আরো ভালোভাবে পড়াশোনা করবে এবং দুবেলা যাতে একটু কিছু মাছ খেতে পারে, এবং যে খালি জায়গাটা থাকবে জমিটা, সেই জমিটাতে আমরা কিছু সবজি ফলাবার কথা বলেছি, যেমন লাউ, কুমড়ো, পুঁই শাক, লঙ্কা, লেবু গাছ, কিছু ঢেঁড়স আনুষঙ্গিক, এবং তার সাথে কিছু ফলের গাছ। একশোটি ফলের গাছের পরিকল্পনা নিয়ে আমরা এখানে আরম্ভ করেছি। কি ফলের গাছ? আমরা বেশিরভাগই খাওয়ার ফল, পেয়ারা, পেঁপে, সবেদা, লেবু, লঙ্কা, এবং যেগুলি কয়েকটা বড় গাছ, আম গাছ আমরা কিছু পরিকল্পনা করেছি বসাবার, এবং এই গাছগুলি যাতে ফুলে ফলে বেড়ে ওঠে এবং বাচ্চারাই যাতে খেতে পারে। পেঁপেটা ভীষণ উপকারী, এবং এরকম কিছু ফলের গাছ লাগাবো। বিভিন্ন সংস্থা এগিয়ে এসছে, বিভিন্ন ব্যক্তি এগিয়ে এসছে। শেষ এবার আমার আবেদন রইল আপনাদের কাছে, আপনার এবং আপনাদের প্রতিষ্ঠানের কাছে। আপনারা যারা patharpratima গেছেন তারা তো জানেন, যারা যাননি তারা একবার যাবেন, দেখবেন। দেখার পর যদি মনে করেন যে আপনারা আপনাদের মতো কিছু ওখানে কাজ করতে চান তাহলে করতে পারেন। বিপ্লব হালদার এবং তার স্ত্রী সুপর্ণা হালদার আছেন, তার সাথে ওখানকার মাস্টারমশাই সুনীল বাবু প্রাথমিক শিক্ষক, প্রধান শিক্ষক, সুজিত বাবু হচ্ছে উচ্চশিক্ষার প্রধান শিক্ষক, এবং আমরা টিম বিশ্বরঞ্জন চৌধুরী আমার সাথে সবাই আছেন। আর আছে সবার ওপরে আমাদের পদ্মশ্রী সম্মানে সম্মানিত ডাক্তার অরুণোদয় মণ্ডল। এই বাচ্চাদের চিকিৎসা পরিষেবা দেওয়ার সাথে সাথে পুরো ওষুধপত্র এবং তার সাথে ভিটামিন, প্রোটিন, ডিম এবং তাদেরকে বিভিন্ন রকম ভাবে মানে খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে তাদেরকে এগিয়ে নিচ্ছে, যাতে স্বাস্থ্য সচেতন ভালোভাবে এগিয়ে নিয়ে যায়। সেই ডাক্তারবাবু আছেন, আপনারা আছেন। আমার বিশ্বাস যে আমরা পারবো। এই ক্লাস ঘর অর্থের যোগান অবশ্যই একটা বিশাল যোগান। আপনারা সরাসরি বিপ্লব হালদারের ব্যাংক অ্যাকাউন্টে যোগাযোগ করতে পারেন, তার সাথে ব্যাংকে টাকা পাঠাতে পারেন, বা নিজেরা নিজেদের মতো করে আপনারা কোনো ব্যাপারে কোনো রকম স্পন্সরশিপ করতে পারেন। সেটাই আমার সবার কাছে আবেদন রইল, আপনারা এগিয়ে আসুন। এই অনাথ আশ্রমটা একটা দৃষ্টান্ত তৈরি করতে চাইছি। শ্রীনারায়ণপুর পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অধীনের এই অনাথ আশ্রমটি একটা sundarban এর, দক্ষিণ চব্বিশ পরগনার sundarban এর যে ব্যাপক এরিয়া, সেই ব্যাপক এরিয়ার মধ্যেও এই আশ্রমটি ভালোভাবে তৈরি হোক, এখানকার ছাত্রছাত্রীরা ভালোভাবে পড়াশোনা করে এগিয়ে যাক, এটাই আমাদের ইচ্ছা। আপনাদের সকলের সহযোগিতা কাম্য করি। ধন্যবাদ।